আহারে আল্লাহর গো বান্দা দয়া হবে কার, সর্ব অঙ্গ কপাল মন্দ দেখার সাধ্য নাই, কাজকর্ম করিয়া খাওয়ার মোদের শক্তি নাই আল্লাহ। কোথায় আছে মাতা পিতা, কোথায় জোরের ভাই, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পায়, কমবে না দান করিলে মাল কমে না, নেকের পাল্লা হয় বাড়ি, দান করিবার জায়গা হবে জান্নাতে তার ঘর বাড়ি।
না ভাই,
ও দাদু,
এমনি গজল টজল গাইলে আজকাল কেউ খয়রাত দিতে চায় না, বুঝছেন?
তাই কেমনে কি করবো এখন?
খয়রাত দেওয়া লাগবে ডিজিটাল ভাবে। খয়রাত করতে হইলে ডিজিটাল কিছু শিখতে হইবে, ডিজিটাল ভাবে চাইতে হইবে।
তাহলে তুমি আমার একটু আইডিয়া দাও কিভাবে চাইতে হইব।
হইতে হইবে যে তিন দিন ধরে কিছু খাই নাই আমার আম্মা গো, দশটা টাকা দিয়া যান আমার আম্মা গো, এমনি কইতে হবে।
দশটা টাকা
কন না,
এইভাবে কইলে ঠিক আছে হইব?
দিলেও দিতে পারে, কইয়ে দেই দুজনে,
দশটা টাকা দিয়া যান,
আমার আম্মা গো,
আমাদেরকে কিছু সাহায্য করেন,
আমার আম্মা গো,
মুক্ত হস্তে কিছু অন্ধদের দিয়া যান,
আমার আম্মা গো,
কিছু দিয়া গরিবের পাশে দাঁড়ান।
আমার আম্মা গো।
ওটা গলা তো ব্যথা হয়ে গেছে।
না ভাই, কয়টা টাকা তো মনে হয় পাইছি, দেখেন।
হ্যাঁ মনে হয় কয়টা পাইছি।
না ভাই, একটা কথা কইতে তো মনে নাই।
কি কইকা কি কথা?
এই বউ এখন লুঙ্গি বানাই দিয়েছে, অনেক রঙের কাপড় দিয়া এখন লুঙ্গি বানাই দিয়েছে, বুঝছেন?
তাই তাই অনেক রঙের কাপড়
হ্যাঁ, এ বলে রংধনু লুঙ্গি, রংধনু লুঙ্গি বউ কইছে।
ধর মেয়া, অনেক ধরনের কাপড় দি বারো বাতারির লোক।
ওই তো ওই রংধনু লুঙ্গি আর বারো বাতারি লুঙ্গি একই।
আগে তো একটু দেখতাম সোহে সাদা সাদা, এখন তো তাও দেখি না।
হয় কাটা মানুষের আর রং কি, সবই তো দেখি আন্দার। নে ভাই, একটা কথা কই, এই সাদাটা কেমন সেইটাই তো বুঝলাম না, আপনি তো আগে একটু দেখতেন মনে হয়।
কি কন? আগে তো দেখতাম একটু সাদা সাদা, এখন তো মোটেও দেখি না সোহে।
হ্যাঁ, সবই তো দেখি অন্ধকার, সাদা লাল আছে। নে ভাই, একটা কথা কই, আমি তো জন্ম অন্ধ, আপনি তো আগে একটু সাদা সাদা দেখতেন, সাদাটা কেমন হয় এটা একটু আমার কইতে পারবেন?
কও। হ্যাঁ সাদাটা হয়েছে বেটা, ছোটবেলায় দুধ খাও নাই, ওই দুধের মতো।
হ্যাঁ, দুধ তো খাই না, আমি তো এতিম।
দুধও খাও নাই, তাই দুধ হইছে এইরকমের এই বগের মতো সাদা, এইরকমের করে গেছে ওরে, ওই রকমের হয়েছে সাদা বগের মতো।
কোন রকমের? নে ভাই, আজকে দেখেন
এই যে এই আমার এই হাতে, এই যে হাতে দেখছো এই রকমের সাদা বগের মতো হইছে।
এরকমের।
এই রকমের সাদা বগের না যদি দুধ হয় না ভাই, হেলে ছোট কালে বাপ মা মরিয়ে গেছে, এই তো ভালো ছিল, এই দুধ খাই তো গলায় বেজে মরতাম।